সেই আলোচনা প্রয়োজন বলে মনে হলো, তাই আলোচনা করব। কারণ কিছু ঘটনা আমাদের ভারতে বা আমাদের দেশে ঘটে গেছে, ঘটনা কিন্তু আমাদেরকে আজ এরকম ভাবতে বাধ্য করে দিয়েছে, বা এই ঘটনাগুলি ঘটার পরে আমাদেরকে কিন্তু আরও সতর্ক হওয়ার মতো জায়গা, চিন্তা ভাবনা করার জায়গায় নিয়ে এসেছে, যেগুলি সকলের সামনে কিন্তু আলোচনা করাটা প্রয়োজন মনে হলো, তাই সকলের সামনে এই টপিক নিয়ে আলোচনা করতে এসেছি। অনলাইন থেকে সাবধান। অনলাইনে থাকতে থাকতে এমন কোনো জায়গায় যেন খুব খারাপভাবে ফেসে না যাও, সেই দিকে কিন্তু সতর্ক রাখতে হবে। কারণ এমনই একটি তথ্য বা বিষয় কিন্তু সামনে আসছে যে দিল্লি এবং জম্মু কাশ্মীরে কাশ্মীরে যে ঘটনা দুটি ঘটে গেল, সেই ঘটনায় পেছনে যারা মানে যারা যাদের নাম বা যাদের জড়ানোর জিনিসগুলো এখানে জড়ানোর বিষয়গুলি পাওয়া গিয়েছে, তাদের তথ্য খুঁজতে খুঁজতে এমন কিছু তথ্য বেরিয়ে আসছে যেখানে কিন্তু আমাদের ভাবতে আজকে বাধ্য করে দিয়েছে। আলোচনা করব সেই ঘটনার প্রসঙ্গ ধরেই আজকে অনলাইনে কেন সাবধানতা থাকা দরকার এবং সাবধানতার কথা এরকম সব খবরের কাগজে, টিভির পর্দায় ভেসে আসছে। জানি যে আমরা কিন্তু এর আগেও অনেকের টেরোরে টেরোর অ্যাটাকের কথা শুনেছি, বিভিন্ন জায়গায় ব্লাস্টের কথা শুনেছি, এবং সেখানে যে সমস্ত ব্যক্তিবর্গগুলো এর পেছনে জড়িত ছিলেন তাদের ব্যাকগ্রাউন্ড, তাদের বিষয়গুলি কিন্তু যতটা জানা গেছে অন্য ধরনের ছিল জীবনযাপন, যে সেখান থেকে তারা বিভিন্নভাবে ম্যানিপুলেটেড, মতলব কি ব্রেন ওয়াশ হওয়ার পরে তাদেরকে অন্যরকমভাবে ব্রেন ওয়াশ করানো হয়েছে, তাদেরকে বিভিন্ন রকমভাবে স্বপ্ন দেখানো হয়েছে, তাদেরকে বিভিন্ন রকমভাবে জগৎটাকে, জীবনটাকে বুঝতে বোঝানো হয়েছে। সেই জায়গা থেকে তাদের জীবন সম্পর্কে ধারণা, জগৎ সম্পর্কে ধারণা, কর্ম অকর্ম, সৎ অসৎ, ভালো মন্দ সম্পর্কে ধারণা আমাদের যে সমাজে যেই ধারণাগুলি থাকে সাধারণ মানুষের সেই ধারণা থেকে পুরো ভিন্ন ছিল। এই পুরো ভিন্ন জগতে থাকা ওনাদের ক্ষেত্রে হয়তো একটু এই নরসংহারের মতো একটি জঘন্য ক্রিয়া করাটা স্বাভাবিক হলেও হতে পারে। কিন্তু এই যে যে দুটি ঘটনা ঘটে গেল দিল্লি এবং কাশ্মীরে, এই দুটি ঘটনার সঙ্গে যারা জড়িত ছিল, যাদের নাম উঠে আসছে, তাদের জীবন থেকে, তাদের কর্মজীবন থেকে, তাদের ব্যাকগ্রাউন্ড থেকে, তাদের সামাজিক পরিচয়, সামাজিক স্থিতি থেকে কিন্তু একটা অন্য ধরনের মেসেজ আজকে চলে এসেছে। এবং এই জন্যেই যে হেডলাইনটা দেখতে পাচ্ছ যে অনলাইন থেকে সাবধান, অনলাইনে ক্লাস করতে করতে, কাজ করতে করতে, বিভিন্ন বিষয় দেখতে দেখতে এমন কোনো জায়গায় যাতে আমরা ফেসে যাচ্ছি না, তো সেই জায়গাগুলি কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। কারণ সেই তথ্যই কিন্তু আজ উঠে আসছে। জানা যাচ্ছে যারা নাকি এই দিল্লি এবং কাশ্মীরের এই জঘন্য ঘটনার সঙ্গে জড়িত ছিলেন, তারা এইরকমই অনলাইনে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্নভাবে শিক্ষা দীক্ষা বিভিন্ন যোগাযোগ করতে করতে এমনভাবে ফেঁসে গিয়েছেন বা তাদেরকে ফাঁসানো হয়েছে, তাদেরকে দিয়ে মোটিভেটেড করা হয়েছে, যেই জায়গা থেকে কিন্তু তারা আর বেরিয়ে আসতে পারেনি। তাদের যে বর্তমান পরিচয় পরিচিতি, তাদের যে বর্তমান স্থিতি, তাদের যে ফিউচার এবং পরিবারের যে ফিউচার, পরিবারের যে প্রেজেন্ট পরিস্থিতি, সেইগুলো থেকে সেই জায়গায় তারা আর প্রবেশ করতে পারেনি, এমন জায়গায় ফেঁসে গিয়েছিল। এইরকম যাতে না ফেঁসে যায় সেই দিকে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। এমন অনেক ক্লাস হয়তো থাকতে পারে যে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম ক্লাসই দেওয়া হচ্ছে বাইরে থেকে, দেশ থেকে, এবং এই ক্লাসগুলোতে হয়তো এমনও হতে পারে যে অনলাইনে নাম করে বিভিন্ন রকম ক্লাস দিচ্ছে, ইম্পর্টেন্ট ক্লাস দিচ্ছে এবং আমাদের জীবনে যেগুলো দরকার হবে ধীরে ধীরে এইগুলো দিয়ে অ্যাট্রাকটিভ করে সেই জায়গায় আমাদের নিয়ে গিয়ে, সেই প্ল্যাটফর্মে নিয়ে গিয়ে এমনভাবে এমন কিছু দিয়ে আমাদের ভিতরে যে হচ্ছে বলতে পারি যে রাক্ষসরূপী বা মায়ারূপী যেই চিন্তাভাবনাগুলি আছে, যে ইন্দ্রিয়গুলি আছে, হয়তো যদি অন্তরাত্মার মধ্যে এরকম পঞ্চ আত্মা বলা হয় যে খারাপ ভালো মন্দ সব কিছু থাকে, সেইগুলোকে যদি তারা অ্যাক্টিভ করে ফেলতে পারে, সেই খারাপ মনোবৃত্তিগুলিকে, সেই খারাপ পঞ্চ আত্মার কোনো কয়েকটিকে যদি অ্যাক্টিভ করে ফেলতে পারে এবং এই অ্যাক্টিভ হওয়ার রেসপন্স কিন্তু তারা বিভিন্নভাবে নিতে থাকে, যে বিভিন্ন রকমভাবে কিন্তু টাস্ক দিতে থাকে, সেই টাস্কের দ্বারা কিন্তু তারা বুঝতে পারে যে এই টাস্কের অ্যান্সার থেকে কিন্তু তারা বুঝে যেতে পারে যে এই ছেলে এখনও জালে পড়ে গেছে, জালে ফেসে গেছে এবং তাকে এবার কাজে লাগাতে শুরু করো এবং তাকে বিভিন্ন রকম সাহায্য, বিভিন্ন রকম বিষয় দিতে থাকো, যেইগুলির দ্বারা তিনি অ্যাট্রাক্টিভ হতে থাকবে এবং আরও জালের মধ্যে আসতে থাকবে। এইরকমভাবে যখন ফাঁসাতে ফাঁসাতে জালের মাঝখানে নিয়ে যায়, তখন কিন্তু তারা কোথায় কীভাবে কাকে কাজে লাগাতে হবে সেই ঘটনাগুলি কিন্তু ঘটছে এবং এইরকম তথ্যই কিন্তু বেরিয়ে আসছে। তাই আবারও বলছি, যারা অনলাইনে অ্যাক্টিভ থাকছো, অনলাইনে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম নলেজ গ্যাদার করছো, সেই নলেজ গ্যাদার করতে করতে এমন নলেজে যেন আমাদের মধ্যে প্রবেশ করে না যায়, যে নলেজটা কিন্তু আমাদের ভেতরে গিয়ে এমন একটি ভাইরাস হিসাবে কাজ করতে থাকবে, যাকে কিন্তু কোনোভাবেই আর মারা সম্ভব হবে না যত সময় নিজেকে এবং নিজের সঙ্গে সঙ্গে আরও অনেককে শেষ করে দিচ্ছে, তত সময় কিন্তু সেই ভাইরাস ভেতর থেকে বের করাটা সম্ভব হয় না। এর জন্যে অবশ্যই আমাদের যে সমস্ত এজেন্সিগুলো আছে, যে সমস্ত এরকম বিদ্বান বিদুষীরা আছেন, তাদেরকে আরও বিস্তরভাবে সমাজে অ্যাক্টিভ হতে হবে এবং যারা এরকম ব্যক্তিবর্গ আছেন বা প্রত্যেকের জন্য কিন্তু একটি এমন চিন্তা ভাবনার প্রচার করতে হবে, তাদেরকে এমনভাবে যুক্ত রাখতে হবে, এমন কাজের সঙ্গে যুক্ত রাখতে হবে যাতে তাদের ব্রেনটা ওই রকমভাবে কেউ আরও ওয়াশ করে বিপথে চালিত করতে না পারে। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে টাকা পয়সা ধন দৌলত কাজ কর্ম থেকে যে সাইকোলজিক্যাল ব্যাপারটা বা ব্রেন ওয়াশের ব্যাপারটা আছে সেটা কিন্তু বেশি প্রাধান্য পাচ্ছে সমাজে। অতএব আমাদের যারা সভ্য সমাজ আছে, যারা নাকি সবসময় উন্নয়ন চাইছে, ভালো চাইছে, তাদেরও এরকম যে ব্রেন, যাদের সাইকোলজিক্যাল অ্যাক্টিভিটি বা সাইকোলজিক্যালি সঠিকভাবে চালনা করা, সাইকোলজিক্যালিভাবে মানসিকভাবে সুস্থ রাখা, আনন্দে উৎসবে রাখা, তাদের মানসিকতাকে ভালো রাখা, এই বিষয়টি কিন্তু একান্ত আবশ্যক হয়ে দেখা দিয়েছে। কারণ যখনই একটা জায়গায় এরকম হচ্ছে বলতে পারি কি হচ্ছে ডিমোটিভেটেডের জায়গা চলে আসে, বিভিন্ন রকম ব্যর্থতার জায়গা চলে আসে, তখন কিন্তু তারা এরকম ভুল সিদ্ধান্ত নিতে থাকে। অতএব তাদেরকে কিন্তু প্রথম থেকেই সাইকোলজিক্যালি ট্রিটমেন্ট বা মানসিক প্রসন্নতা রাখার যে বিষয়গুলি, এরকম প্রচার, গল্প, কাহিনী বা যেই সমস্ত রাস্তাগুলি আছে সেইগুলোকে কিন্তু বিদ্বান বিদেশি এবং গভর্নমেন্টের সেই পদক্ষেপগুলো নেওয়া উচিত। এবং এই পদক্ষেপ নিয়ে কিন্তু আমাদের এইরকম যুবক সমাজে বা যারা আছে তাদেরকে রক্ষা করতে এগিয়ে আসা উচিত। আর বিশেষ করে অনুরোধ করব, অনলাইনে যারা অ্যাক্টিভ হচ্ছে, ক্লাসে হোক যেখানেই হোক, তারা কিন্তু সাবধান হবেন এবং সাবধান এবং সতর্ক থেকে সব কিছুকে রক্ষা এবং নিজেদের বর্তমান ভবিষ্যৎ এবং পরিবার, সমাজ, দেশ এবং এই যে যে সভ্যতা, সেই সভ্যতার মানব জাতির কল্যাণ করার কি চিন্তা ভাবনা করতে থাকবেন, যাতে নিজের ভুলের জন্যে অন্যরকম আমাদের এই যে যে মানব জাতিটাই বা সমাজটাই কলুষিত না হয়ে যায়, কলঙ্কিত না হয়ে যায়, এই দিকটা কিন্তু অবশ্যই ধ্যান রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো তথ্য আলোচনায়।